নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো লাউ পাতার ভর্তা। এই রেসিপিটি কীভাবে বানিয়েছি চলুন আজ আমি আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছুটা লাউ পাতা। এখানে আমি জালি দেখে কিছুটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পাতার পিঠের থেকে এই শিরগুলো আমি এইভাবে পরিষ্কার করে নেব। পাতার উল্টো পিঠে এইভাবে শিরগুলো আমি যেভাবে পরিষ্কার করছি আপনারা একটু দেখুন। এইভাবে শিরগুলোকে পরিষ্কার করে নিতে হবে, তাহলে পাতাগুলো ভালোভাবে নরম হয়ে যাবে ও বাটতে সুবিধা হবে। এবার রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো জল ও দিয়েছি অল্প পরিমাণ নুন। ভালোভাবে পাতাগুলোকে এবার আমি সিদ্ধ করে নেওয়ার জন্য জলের সাথে মিশিয়ে নেব ও সমস্ত পাতা দিয়ে ভালোভাবে পাতাগুলোকে আমি নরম করে সিদ্ধ করে নেব, যাতে আমাদের বাটতে সুবিধা হয়। এইভাবে পাতা এপিঠ থেকে ওপিঠ ভালোভাবে ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ করে নেব, তাতে তাড়াতাড়ি পাতাগুলো আমাদের সিদ্ধ হয়ে যাবে। পাতা আমাদের সিদ্ধ হয়ে এসছে। এবার জল ছেঁকে ভালোভাবে লাউ পাতাগুলোকে আমি মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। বাটার সময় দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। বাটা আমাদের হয়ে গেছে। এই দেখুন, এরকম মিহি পেস্ট বানাতে হবে। এবার রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে ও সামান্য পরিমাণ সাদা জিরে। ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে 7 থেকে 8টা রসুন কুচি বা থেতো করে নিয়েছি রসুনগুলোকে। রসুনটা হালকা একটু ভেজে নেব, খুব কড়া ভাজবো না। তারপরে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে রসুনের সাথে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ একটু ভালোভাবে ভাজা হয়ে এলে এবার পেস্টটা আমরা দিয়ে দেব। ভালোভাবে সব কিছু পেস্টটার সাথে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও নুন, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো ও ভাজা জিরে গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। হাই ফ্লেমে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও ভালো করে হাই ফ্লেমে আমরা মিশিয়ে নেব, যাতে তেলের কাঁচা গন্ধ না থাকে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি লাউ পাতার ভর্তা। তা বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।